আজকে আমরা আলোচনা করব আপনারা যে প্রশ্নগুলো আগামী ইন্টারভিউতে সম্মুখীন হবেন তা সেই প্রশ্নের মধ্যে আজকে আমরা আলোচনার টপিক আমাদের স্টাডি মেটেরিয়াল থেকে, সেটা হচ্ছে বিখ্যাত বাঙালি ব্যক্তিত্ব। এই বিখ্যাত বাঙালি ব্যক্তিত্ব আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দেখুন, প্রথমে দেওয়া আছে স্যার জগদীশচন্দ্র বোস, সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, খগেন্দ্রনাথ ভট্টাচার্য, উপেন্দ্র ব্রহ্মচারী, তারপরে অচিন্ত্য কুমার সেন। এই যে বিখ্যাত বাঙালি, এই যে বিখ্যাত বাঙালিগুলো, এরা কি কারণের জন্য বিখ্যাত সেটা কিন্তু আপনাদের মেইন জানার বিষয় হবে। আমরা ডিটেলটা আমাদের ভিডিওতে আমরা তুলে দিয়েছি, আর আমাদের যারা Premium ক্যান্ডিডেট আছেন তারা প্রত্যেকে পাচ্ছেন, আর তাদের এইগুলোই ক্লাস নোটস, আমাদের এটা স্টাডি মেটেরিয়াল। আপনারা আপনাদের যে কোনো রকম সহায়তায় আমাদেরকে ফোন করতে পারেন, এস এম এস করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন। স্ক্রিনে দেখুন হেল্প ডেস্কের নাম্বার দেওয়া আছে seven six seven nine double one three four two six. এই নাম্বারে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, এস এম এস করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো চলে আসছি আমরা সাবজেক্টিভ টপিকে, সেটা হচ্ছে স্যার জগদীশচন্দ্র বোস। আপনারা জানেন যে গাছেরও প্রাণ আছে, সত্যেন্দ্রনাথ বসু, এরা কিন্তু আমরা এখানে বিজ্ঞানীগুলো যারা তাদেরকে উল্লেখ করেছি। এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা শিশু সাহিত্যিকগুলো কে এবং তার অবদান কি এই নোট সহ আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করি। আপনারা প্রত্যেকে জানেন যারা Premium ক্যান্ডিডেট তাদের এই ক্লাসটা হয়েছে, আর যারা আমাদের এই ভিডিও দেখে ইন্সপায়ার হচ্ছেন আপনারা আমাদের সাথে পড়তে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের নাম্বারে। দেখুন, শুধু পিডিএফ আপনার বাড়িতে জমিয়ে ওয়্যার হাউস বানালে হবে না, বা আপনি বাড়িতে গুদাম বানিয়ে ফেলেছেন হবে না। আপনারা যদি একটা পিডিএফ এইট্টি পার্সেন্ট পড়তে পারেন তাহলে সেখান থেকেই কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট কমন পেয়ে যাবেন।